দক্ষিণাঞ্চলের একটা ফেমাস খাবার, সেটা হলো গিয়ে চুই ঝাল। আর এই চুই ঝাল বিফ দিয়ে আমাদের দক্ষিণা কিচেনে কত যে আইটেম আছে ধারণার বাহিরে। আর আমার হাতেই আছে চুই ঝাল চাপ। আর এই চাপটা হয়েছে গরুর মাংস দিয়ে। এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে, সেটা হলো গিয়ে চুই ঝালের। আর এই চুই ঝাল বিফ যারা খেয়েছেন তারা বলতে পারবেন যে এটা কতটা মজা। যাদের বাসা দক্ষিণ অঞ্চলে, মানে যশোর, খুলনা, তারাই শুধু বলতে পারবে এটা কতটা জনপ্রিয়, মানে চুই ঝালটা। আর এই চুই ঝাল দিয়ে কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে অনেক অনেক রান্না হয়। তার ভিতরে এই হলো গিয়ে একটা খাবার, সেটা হলো গিয়ে চুই ঝাল চাপ। এই চুই ঝাল চাপের প্রাইস পড়ছে মাত্র দুইশো টাকা। আর দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম বিশাল সাইজের এক পিস গরুর মাংস, আর তার সঙ্গে পেয়ে যাবেন এরকম রসুন। আপনি রসুন যদি আরো যদি দুই চার পিস যদি বেশি যদি খেতে চান সেটা চেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনার সামনে সার্ভ করা হবে তখন এক পিস এক পিস রসুন দেওয়া থাকবে। সো আমাদের এই দুশো টাকার চুই ঝাল চাপ খাওয়ার জন্য হলেও আমাদের দক্ষিণা কিচেনে আজই আপনি চলে আসুন।